আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো কাঁচা আমের একটা সহজ আচার। তার জন্য আমি কেজি খানেক আম নিয়ে ছিলে কেটে এটাকে একটু শুকায় নিছি যাতে পানিগুলা চলে যায়, 2-3 ঘন্টা বাইরে রাখলেই হয়ে যায় এরকম। একটা পাত্রে একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে আমি অল্প একটু পাঁচ ফোড়ন এবং পাঁচ ফোড়নের গুঁড়া, পাঁচ ফোড়নটা দেখার জন্য প্লাস স্মেল আসবার, গুঁড়াটা ভালো গন্ধ স্মেলটা আসার জন্য একটু ফোড়ন দিব। সরিষার তেল ব্যবহার করছি আমি, তেল এগুলো প্রয়োজন মতো দিব আমি। পাঁচ ফোড়নটার সুগন্ধটা আসলেই চুলাটা একটু কমায় দিই, তার মধ্যে আমি এই আমগুলা দিয়ে দিব। দিয়ে এখন এটাকে আমার রান্না করতে হবে, সিদ্ধ করতে হবে। একটু পরে আম পানি ছেড়ে দিবে, তখন লবণ চিনি যা লাগে দিয়ে দিব। দেখেন আমগুলা সুন্দর গলে যাচ্ছে। আমার কপাল ভালো যে আমগুলো একটু বেশি শুকায় গেছিলো, নাইলে অনেকগুলো পানি ছাড়তো, এই পানিগুলো টানতেই অসুবিধাটা হইতো। তো যদি কোনো সময় পানি ছাড়তো তাহলে আরো অনেকক্ষণ ধরে আমার জাল দিয়ে এটা কমাইতে হইতো। এখন শুকায় যাওয়ায় আমার মোটামুটিভাবে সাপে বড় হয়েছে আর কি। আর আপনাদের আইডিয়া আছে এই টাইপের থকথক একটা জিনিস, এগুলার পানি টানা যে কি কষ্টকর একটা ব্যাপার। যখন এই অবস্থা চলে আসবে তখন এর মধ্যে আমি একটু ক্রাশড পেপার মানে শুকনা মরিচ গুঁড়া করে রাখছি, ভেজে গুঁড়া করে রাখছি, সেজন্য আমি আগে দেইনি, ওগুলা দিব আমার স্বাদ মতো। স্বাদ মতো মানে এটা প্রচণ্ড ঝাল, আল্লাহ জানে কতদূর হবে। আর একটু ভিনেগার দিব। আমার আমগুলা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি এর মধ্যে আমার রুচি মতো লবণ চিনি যা যা দরকার আমি দিব। টক যেহেতু একটু বেশি লবণই দিতে হবে বোধহয়, লবণটা দিয়ে মিশায় দেখি।
আরও লাগবে, টক জিনিসে অনেক লবণ লাগে। সাথে সাথে আমি চিনিও দিব, স্বাদ মতো, এটা কোনো মাপ নাই, একটু টক মিষ্টি করবো আর কি। জালটা একটু কমাই দিই, আমি এখন আবার টেস্টটা দেখবো। আর একটু মিষ্টি দিলে মজা লাগবে। খুব সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে জালটা বাড়াই তেল দিতে থাকবো, কারণ এটা যখন আমি বোতলে রাখবো এটা তেলের মধ্যে ডুবে থাকতে হবে। তো ওইটুকু তেল দিব যেইটুকু বোতলের উপরে থাকতে পারে, না হলে ফাঙ্গাস টাঙ্গাস পড়ে যেতে পারে। সবসময় আচার তেলের মধ্যে ডুবায় রাখতে হয় মনে হয় আমার আর কি, যাতে উপরের ইয়েটা না লাগে, মানে উপরে বাইরের বাতাসটা লাগলে ফাঙ্গাসটা পড়তে পারে আর কি। ওইরকম যে হালকা একটু তেল যাতে আমি বোতলে রাখার পরে উপরের দিকে থাকে, এটা তেলে ডুবে থাকে। এর মধ্যে আমি হলুদও দিতে পারতাম, অনেক কিছু দিতে পারতাম, কিন্তু কথা হচ্ছে আমি একটু কঠিনভাবে বানাইতে চাই। হলুদ টলুদ দিয়ে এগুলো সহজভাবে বানানো আচার আমার ভালো লাগে না। আমার একটা ভেজাল করে না বানাইলে কেমন করে চলবো, সেটা তাহলে আমার রান্না হইল না। দেখেন তেল যা দিছি টানতেছে, তাতে অসুবিধা নেই, একটু পরে আবার ছেড়েও দিবে। সেই জন্য আমি অ্যাকচুয়ালি সাইডে একটু তেল দিব, যথেষ্ট পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম হওয়া পর্যন্ত। কারণ আচারে কখনো ঠান্ডা, মানে আচার রাখতে গেলে কখনো ঠান্ডা তেল দিবেন না, তেল গরম করে দিতে হয়। যদি মনে করেন যে আচারে আপনার তেল কম হয়ে গেছে তাইলে বাস, এখন আর বিশ্বাস টিসার দরকার নাই, আমি এটা জাল বন্ধ করে দিব, কারণ এই তেলটুকু উপরে থাকবে, ভিতরে এত তেল দিয়ে দরকার নাই। আলটিমেটলি তোমার খাইতে হবে, এই তেলগুলো তো পরে আমার শরীরের মধ্যেই যাবে। তো আচারটা থাক প্রিজারভেটিভ হিসেবে, এই তেলটুকু উপরে থাকবে। এটা এখন ঠান্ডা হলে একটা বাটিতে মধ্যে উঠাই দিব। এই দেখেন বাটিতে ঢালার পরে আমার আচারটা এখনও ঠান্ডা হয় নাই, পুরোপুরি যখন ঠান্ডা হবে তখন এটা আমি একটা বোতলে ভরে ফেলবো। চেষ্টা করব শুধু আমের আচারটা নিচের দিকে দিতে এবং তেলগুলো যাতে উপরে থাকে। এখন যেরকম দেখতেছেন বোতলের মুখটা তো আলটিমেটলি চিকন হবে, তাহলে এই তেলটা নিচে ডুবে থাকবে, তেলগুলো একদম উপরে থাকবে, আমের আচারটা নিচে থাকবে, তাইলে আমার আমের আচারটা নষ্ট হবে না। আর এর মধ্যে এমনি টক, তার উপরে এর মধ্যে দিছি আমি অ্যাসিটিক অ্যাসিড মানে ভিনেগার, এটা অনেক দিনই থাকবে। আর স্বাদটা আমি লবণ চিনি যার যার মতো দিয়ে নিছি আমি আমার মতো আর কি। ঝাল টাল সব তৈরি করা খুবই সহজ, জাস্ট জাল দিলেই হয়ে যায়, পাঁচ ফোড়নের গন্ধটা থাকবে, বাস হয়ে গেল।
দেখেন প্রায় ঘন্টাখানেক পরে, এটা মোবাইলে তোলা সেই জন্য হয়তো দুইটার কোয়ালিটি ভালো হবে না, যাই হোক ঘন্টাখানেক পরে এই যে আচারটা দেখেন, আচারটা মোটামুটি প্রচুর তেল ছেড়ে দিচ্ছে। এখন চতুর্দিক থেকে তেল উঠে গেছে। বয়মে রাখলেও একই অবস্থা হইতো। এখন আমি এটা বয়মে ভরে ফেলবো। তো তেল নিয়ে চিন্তা নাই, কারণ এটা বয়মে রাখলে এই তেলটুকুই উপরে থাকবে, কোনো ফাঙ্গাস পড়ার সুযোগ থাকবে না। একই সাথে আমি দেখাই দিই আমি কিভাবে আম সংরক্ষণ করি, মানে ফ্রিজে রাখি। অনেকেই, আমি অনেক জায়গায় দেখছি যে বিভিন্নভাবে ইয়ে করে, তো আমার কাছে সব জিনিসগুলো খুব সহজ মনে হয়, তো আমি কঠিনভাবে কিভাবে রাখি দেখেন। এই 1 কেজি আম আমি ধুয়ে কেটে শুকায় নিছি। শুকায় নিছি মানে মোটামুটি 4-5 ঘন্টা বাইরে রাখলে একটু দাগ পড়ে গেলেও কোনো অসুবিধা নাই, কারণ এটা ডাইলের মধ্যে যাবে। ও ডাইলের মধ্যে না, ডালের মধ্যে যাবে। শুদ্ধ করার চেষ্টা করছি ভাষাটাকে, যাই হোক ওটার মধ্যে যাবে। তো এভাবে কেটে দিয়ে আমি এরকম একটা প্লাস্টিকের ব্যাগ নিচ্ছি, ভালো কোনো জিনিস নাই, নিয়ে আমি ওর মধ্যে এভাবে ঢেলে দিব। ছোট ছোট টুকরা যা আছে, সরি ছোট ছোট টুকরা যা আছে সেগুলোও দিয়ে দিব। এই দেখেন প্লাস্টিকের ব্যাগের মধ্যে ঢেলে নিলাম। এখন এটাকে চেপে একটু বন্ধ করে মুখটা এই প্লাস্টিকের ব্যাগ আরেক প্লাস্টিকের ব্যাগের মধ্যে ভরবো। ভরে বাজারে যেগুলো আমাদের দেয় এভাবে ইয়ে করে এখন ডিপ ফ্রিজের মধ্যে ঢুকাই দিব। মোটামুটিভাবে আমার 1-1.5 বছর এটা থাকে। তো থাকে কারণ এটা বের করে আমি ডাইলে ব্যবহার করি, ও সরি ডালে ব্যবহার করি, তো হ্যাঁ ডালে ব্যবহার করি। তো সেই জন্য আমার মনে হয় না যে কোনো কিছু লাগে, কারণ আমার তো এত বছরকে বছর 2006 সাল থেকে আমি এই রেখে খাই, মানে 11 বছর ধরে যদি খাইতে পারছি বাকি জীবনটা এইভাবেই খাইতে পারবো। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, অত কিছু লাগে না আম রাখতে। এটা হচ্ছে আমার আগের রাখা আম, প্রায় মাসখানেক হয়ে গেছে। একদম প্রথম দিকে যখন আম বের হয়েছিল এগুলো সব বরফ হয়ে আছে, আর এটা এখন রাখলাম। তো যখন প্রয়োজন হবে এখান থেকে 1-2 পিস বের করে কেটে নিলেই হয়ে যাবে। আর খুব বেশি দিন রাখলে এই যেরকম সাদা সাদা একটু উপরে ফ্রস্ট জমতে পারে, এতে তেমন কোনো ব্যাপার না। আর কাঁচা আম ডাল টাইল দিয়ে রানবো তার জন্য এত কিছু করে রাখার এত পিএইচডি ডিগ্রির দরকার নেই আমার। এইভাবে রেখে দিই, এইভাবেই আমার চলে। আপনারাও ইচ্ছা করে রাখতে পারেন। কাঁচা আম থাকলেই হলো, ফ্রোজেন হইলে না পচলেই হইলো, ওটা রাখার জন্য আর এত কিছু করার দরকার নেই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।